রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাবা ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই করুন এই 5টি কার্যকারী টোটকা, শিবের আশীর্বাদ লাভ হবে এবং আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আসুন তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক সেই সব কার্যকারী 5টি টোটকা কি কি। তার আগে যারা অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাস মানে মহাদেবের মাস। এই মাসে সমুদ্র মন্থনকালে দেবাদিদেব মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। এছাড়াও বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুনরায় মিলন হয়েছিল। এই মাসে প্রত্যেক সোমবার উপোস রেখে শিব বাবার নামে পুজো দেন। আবার কেউ কেউ প্রথম এবং শেষ সোমবার উপবাস রাখেন। শ্রাবণ মাসে যদি উপবাস রাখার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু টোটকা পালন করা যায় তাহলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। তাহলে চলুন এবার সেই কার্যকারী টোটকাগুলি জেনে নেওয়া যাক। নাম্বার 1, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার মহাদেবকে 21টি দূর্বা ঘাস অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজে পূরণ হবে। অনেকের মনস্কামনা রয়েছে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে কিন্তু কিছুতেই তা পূরণ হচ্ছে না। এই নিয়ে নানা চিন্তায় হয়তো অনেকেই ভুগছেন। যদি মনে করেন সেই মনস্কামনা সহজে পূরণ করতে চাই তাহলে অবশ্যই আপনাদের কিন্তু 3টি দূর্বা গাছ অর্থাৎ 3টি পাতাযুক্ত দূর্বা ঠিক 21টি নিতে হবে। গুনে গুনে নেবেন, একটা কম যাতে না হয়, একটা বেশি যাতে না হয়, একেবারে 21টি নিতে হবে। এরপর শ্রাবণ মাসে প্রতিটি সোমবার, যে সোমবার আপনাদের মনে হবে যে এই সোমবার হাতে সময় রয়েছে, এই সোমবারে টোটকাটি করতে পারবো, সেটি দ্বিতীয় হোক, তৃতীয় হোক অথবা চতুর্থ হোক, যেটা সম্ভব সেই সোমবার শিবলিঙ্গে অথবা বাবা মহাদেবের কাছে 21টি দূর্বা অর্পণ করবেন। যখন অর্পণ করবেন তখন অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করবেন। এরপর আপনি দূর্বাটি অর্পণ করে দেবেন। নম্বর 2, পুজো দেওয়ার সময় অবশ্যই শিব বাবার পছন্দের ফুল অর্পণ করবেন। বাবা মহাদেবের অনেক ফুল রয়েছে খুবই পছন্দের, কিন্তু তার মধ্যে একটি ফুল সর্বদাই কিন্তু বাবা মহাদেবের কাছে থাকে এবং বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল বলা চলে। ফুলটির নাম হলো ধুতরা ফুল বা ধুতরো ফুল।
এই ধুতরা ফুল কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। শুধু যে ধুতরা ফুল দেবেন তা কিন্তু নয়, এই ফুলের পাশাপাশি আরেকটি ফল রয়েছে, সেটি হলো ধুতরা ফল। এই ফলটিও কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই আপনারা অবশ্যই অর্পণ করবেন বাবা মহাদেবের কাছে এই ধুতরা ফুল ফল অর্পণ করবেন শিবলিঙ্গে। যদি শিবলিঙ্গে অর্পণ করতে না পারেন, সেক্ষেত্রে বাবা মহাদেবের বিগ্রহ হোক বা ফটো রয়েছে যা আপনার কাছে, সেখানে অবশ্যই অর্পণ করবেন। এর ফলে আপনাদের অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। নম্বর 3, বলা হয়েছে শ্রাবণ মাসে বাড়িতে নিজের মেয়ে বা বোনকে আদর আপ্যায়ন করুন। আপনাদের বাড়িতে নিজের মেয়ে বা বোন যাই রয়েছে তাদের ভালোবাসা দেবেন এবং আদর আপ্যায়ন করবেন। এতে শুধু যে মেয়ে বা বোনের মঙ্গল হবে তা নয়, আপনার বাড়িরও কিন্তু মঙ্গল হবে। যদি মনে করেন বাড়ির মঙ্গল চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনার বাড়িতে যে সকল মহিলা রয়েছে, সকল মহিলা মেয়ে বা বোন সবাইকে আদর আপ্যায়ন করবেন। কাউকে খারাপ কথা বলবেন না অথবা মনে কষ্ট দেবেন না। চেষ্টা করবেন সবার সঙ্গে মিলেমিশে চলা, সবাইকে ভালোবাসা দিতে, তবে হবে বাড়ির উন্নতি। নম্বর 4, মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন। অখণ্ড চাল অর্থাৎ আতপ চাল, আপনারা কিন্তু কোনো চাল নিতে যাবেন না। অবশ্যই অখণ্ড অক্ষত চাল হলো আতপ চাল, একদম অল্প পরিমাণে নেবেন। অবশ্যই সেটি নিয়ে শিবলিঙ্গে যখন আপনাদের অভিষেক করিয়ে প্রতিষ্ঠা করা হয়ে যাবে, সেই শিবলিঙ্গের ওপর অবশ্যই আতপ চাল অর্পণ করবেন। তবে খেয়াল রাখবেন চালের ওপরে যে কোনোভাবে হলুদ না লাগে। অনেকেই আছেন এই ভুলটি করে ফেলেন, চালের ওপর হলুদ লাগিয়ে আপনারা সেই চাল নিবেদন করেন, কিন্তু আপনারা কি জানেন বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হন, কারণ হলুদ কিন্তু বাবা মহাদেব একেবারেই পছন্দ করেন না, এতে রেগে যান খুব তাড়াতাড়ি। তিনি যেমন অল্পতে সন্তুষ্ট হন, দেবাদিদেব মহাদেব ঠিক তেমনই অল্পতেই রুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তাই আপনারা হলুদ কোনোভাবেই নিবেদন করবেন না। নম্বর 5, পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন যারা, এই মাসে ঠিক রাতের বেলায় মুগ ডালকে জলে ভিজিয়ে রাখুন। যে সবুজ ধরনের মুগ ডাল পাওয়া যায় সেই মুগ ডাল আপনারা নেবেন। এরপর জলের যে কোনো একটি পাত্র করে আপনারা ভিজিয়ে রাখবেন। তবে যে পাত্রে ভিজিয়ে রাখবেন সেটা যেন তামার হয়, পিতলের হয় অথবা মাটির হতে হবে।
কোনোভাবেই যেন সেটি লোহা অথবা অ্যালুমিনিয়ামের জিনিসে আপনারা এই মুগ ডালকে ভিজিয়ে রাখবেন না, কারণ দেবাদিদেব মহাদেবের পুজোর কাজে বা দেবাদিদেব মহাদেবের পুজোতে কোনোভাবেই লোহার জিনিস ব্যবহার করা হয় না, এটি নিষিদ্ধ। তাই অবশ্যই আপনারা তামার পাত্রে ভেজাতে পারেন এবং সকালে মহাদেবকে সেই ভেজানো মুগ ডাল অর্পণ করবেন। যে সোমবারে এই কাজটি করবেন সেই সোমবারে। এতে মনোযোগ বৃদ্ধি পায় ও সফলতার পথ অবশ্যই প্রশস্ত হয়। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই কাজ করার, কারণ অনেকের বাড়ির বাচ্চারা রয়েছে অথবা অনেকের বাড়ি অনেকেই রয়েছে পড়াশোনা থেকে অমনোযোগী বা পড়াশোনা অনেকটাই করছেন কিন্তু কিছুতেই উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রেও এই টোটকা করতে পারেন। নম্বর 6, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা শ্রাবণ মাসে লাল চন্দন, শ্রাবণ মাসে তারা লাল চন্দন গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। যাদের রয়েছে এই মাঙ্গলিক দোষ অবশ্যই করবেন এই টোটকাটি। মনে রাখবেন, টোটকাটি করার সময় মনে বিশ্বাস এবং ভরসার সাথে করবেন, অবিশ্বাসের মনে করলে কোনো ফল পাওয়া যাবে না। নম্বর 7, সাদা পদ্ম এবং কালো তিল মহাদেবের খুবই পছন্দ। শ্রাবণ মাসের সোমবারগুলি মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারেন। এই অর্পণ করলে দারুণ ফল পাওয়া যায়। তাই যদি এই কাজটি সফল হয় অবশ্যই করবেন। নম্বর 8, যারা দীর্ঘদিন রোগে ভুগছেন, কিছুতেই রোগ যাচ্ছে না, তারা গঙ্গার জলের সঙ্গে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। এতে আপনাদের দীর্ঘদিন ধরে রোগ যা চলছে তা একেবারেই দূর হয়ে যাবে। নম্বর 9, কিছুটা গম সারা রাত জলে ভিজিয়ে তারপর সকালে মহাদেবকে অর্পণ করলে ব্যবসায় বৃদ্ধি পাওয়া যায়। যদি মনে করেন আপনাদের ব্যবসায় উন্নতি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একদম সারা রাতের জন্য বেশ কিছুটা গম নেবেন, ভিজিয়ে রেখে পরের দিন শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। নম্বর 10, দীর্ঘ আয়ু কামনায় মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করুন। যদি আপনার স্বামীদের দীর্ঘ আয়ু কামনা করে অবশ্যই আপনারা কিন্তু এই জিনিস অর্পণ করতে পারেন, যেমন এই জিনিস দুধ এবং ঘি যদি মনে করেন এক এক করে অর্পণ করতে পারেন, যদি মনে করেন একত্রে অর্পণ করবেন সেটাও করতে পারেন। এতে স্বামীর দীর্ঘ আয়ু কামনা অবশ্যই মহাদেব শুনবে এবং সফলতা পাবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।